ওরা চেয়েছিল এই দেশকে ইসলামিক, এই দেশ থেকে ইসলামকে নির্মূল করে দিয়ে তারা আজীবন ক্ষমতার মসনদে তারা বসে থেকে এই দেশের মানুষের উপর জুলুম অত্যাচার করবে। কত মানুষকে গুম করেছিল, কত মানুষকে তারা খুন করেছিল, কত শিশুকে ছেলেদেরকে তারা সেই এতিম করেছিল, কত নারীদেরকে বিধবা করেছিল, কত মায়ের বুক খালি করেছিল। ওই সমস্ত মায়েদের আহাজারি, ওই সমস্ত শিশুদের সেই ওই সমস্ত ছেলেদের সেই কান্নায় আকাশ বাতাস বাড়ি যখন হয়ে গেল, আসমান থেকে তখন ফয়সালা হয়ে গেল ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে। এটা শুধু ছাত্র জনতার অভ্যুত্থান নয়, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আবাবিল পাখি পাঠিয়ে দিয়েছিলেন, কিবা ঠিক না ঠিক? ছাত্র জনতার অভ্যুত্থান মানে হলো আবাবিল পাখির মাধ্যমে এই স্বৈরাচারকে, এই খুনি সরকারকে এই দেশ থেকে উৎখাত করে দিয়ে সুন্দর একটা পরিবেশ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করে দিয়েছেন। এই জন্য আমরা পুনরায় কালামাতের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, এই দেশে আঠারো কোটি মানুষ, এরা সবাই এই দেশের নাগরিক, হিন্দু, মুসলিম, অমুসলিম যারা আছেন এবং যেই যে দল করুক না কেন, সবাই কিন্তু এই দেশের নাগরিক। সবাই আমাদের ভাই ভাই, একজনের বিপদে আমরা আরেকজন দাঁড়িয়ে যাব, একজনের সুখে আমরা আরেকজনের সুখী হব, আমাদের মধ্যে কোনো পার্থক্য নাই। দল মত নির্বিশেষে এই স্বৈরাচার যখন খতম হলো, এই খুনি সরকার যখন খতম হলো, আমরা ঐক্যবদ্ধভাবে এই দেশটাকে আমরা একটা শান্তির রাজ্যে পরিণত করবো, ঠিক আছে কিনা? আমাদের দেশের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, আমাদের দেশে কোনো খুন খারাপি থাকবে না, আমাদের দেশে কোনো লুটতারাজ থাকবে না। ওরা মানুষ খুন করেছিল, ওরা ওলামায়ে কেরামকে অপমান করেছিল। এই সর্বসতে এই সর্বসতে আমি যখন নাকি আমার দুই ভাইকে নিয়ে এক বাড়িতে গিয়েছিলাম, আমাদের ওই ভাই যখন এই জেলের মধ্যে ছিল, কিন্তু জাহিলিয়াতের যুগে মেহমান কাদের বাড়িতে গেলে মেহমানদারি করা হতো, মেহমানকে সম্মানিত করা হতো। কিন্তু এই যে নাসিরের বাড়িতে আমরা গিয়েছিলাম, ওই নাসিরের ভাই এবং ওই এলাকার সন্ত্রাসীদিকে নিয়ে আমাদেরকে তারা সেখানে অ্যাটাক করেছিল। আমরা গিয়েছিলাম তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, আমরা গিয়েছিলাম তাদেরকে সমবেদনা জ্ঞাপন করার জন্য, কিন্তু তারা আমাদের সাথে দুর্ব্যবহার করেছে।
হ্যালো যে সবাই এনো
আজকে তাদের সাথে আমাদের কোনো দুর্ব্যবহার নাই, আজকে কিন্তু তাদের সাথে আমাদের কোনো দুর্ব্যবহার নাই।
এনে আছে রে কোন দিকে গেছো না সবাই এনো সবাই এনো তারা
আমরা তাদেরকে ক্ষমা করে দিলাম, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেখ, সবাই আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় যখন হয়ে গেল, কাফেররা দৌড়াদৌড়ি করতে শুরু যেই কাফের গুলো আল্লাহ রাসূলের দাঁত ভেঙে দিয়েছিল, মাথার মধ্যে আঘাত করে মাথাকে ভেঙে দিয়েছিল, পায়ের মধ্যে আঘাত করে পাকে ক্ষত বিক্ষত করে দিয়েছিল, যেই কাফের মুশরিকগুলো সাফের মুশরিকগুলো সাহাবায়ে কেরামদেরকে হযরত আম্মার, হযরত বেলাল, হযরত ইয়াসির, সাহাবায়ে কেরামদেরকে এইভাবে রক্ত রঞ্জিত করেছিল, ক্ষত বিক্ষত করে দিয়েছিল, পাথরের উপর দিয়ে টানিয়ে এই হেসড়ে তাদের শরীরটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছিল, আগুনের আঙ্গারের উপরে এইভাবে শোয়ে তাদের রক্ত মাংসগুলো গলে গলে আঙ্গুর এইভাবে আগুন পর্যন্ত নেমে গিয়েছিল।
যে ও ইয়ে আছে মাথাটা দিয়ে
কত লোক শহীদ হয়েছিল, দেশ ত্যাগ করে হিজরত করে হাবশা গিয়েছিল, মদিনা মুনাওয়ারা গিয়েছিল। এত জুলুম নির্যাতন করার পরে আল্লাহ রাসূল যখন মক্কা বিজয় করলেন, ওই সমস্ত খুনিগুলো এখন দৌড়াদৌড়ি করতে শুরু করলো, ওই সমস্ত সন্ত্রাসীগুলো এখন দৌড়াদৌড়ি করতে শুরু করলো। মুহাম্মদ রাসূলুল্লাহ তা বিজয় লাভ করেছে, এখন আমাদের থেকে প্রতিশোধ নেবে, কি করা যায়? আল্লাহ রাসূলের কাছে চলে আসলো, মুহাম্মদ আজকে তো আমাদের কোনো উপায় নাই, আজকে আমাদের থেকে তো প্রতিশোধ না হলে আমরা আপনার কাছে মহামানবতা আমরা চাই। আল্লাহ রাসূল বলেন, কি চাও? শোনা, আমার ভাই ইউসুফকে ইউসুফের ভাইরা কূপের মধ্যে নিক্ষেপ করেছিল হত্যা করার জন্য, সেখান থেকে আল্লাহ তাকে রক্ষা করলো। কূপ থেকে উঠাই আবার ইউসুফকে বণিকদের কাছে তারা বিক্রি করে দিয়েছিল, ইউসুফকে তারা শারীরিকভাবে লাঞ্ছিত অপমানিত করেছিল। সেই ইউসুফ যখন মিশরের রাষ্ট্রনায়ক হলো, আজকে ভাইয়েরা তাদের ইউসুফের কাছে গেল, ইউসুফকে বলল, ইউসুফ আমরা কি করেছি সেটা তো তোমরা জানো, আজকে আমাদের সাথে কেমন আচরণ করবে? ইউসুফ বলল, যা, আজকে আমি তোমাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম, এই মিশরের যেখানে তোমরা পারো তোমরা সেখানে অবস্থান করতে পারো, তোমাদের কোনো সমস্যা নাই। ঠিক আল্লাহ রাসূল বলেছিলেন, তোমরা কত মানুষ খুন করেছিলাম আমার সাহাবায়ে কেরামদেরকে এইভাবে পাথরের উপরে ছেঁচে ছেঁচে তাদের শরীরটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছিল, বাড়ি ঘর দুয়ার লুণ্ঠন করা হয়েছিল, বাড়িতে থাকতে দাও নাই। আজকে তোমাদের প্রতি কোনো প্রতিশোধ নাই, আজকে তোমাদের ব্যাপারে সাধারণ ক্ষমা ঘোষণা করা হলো। কন্যা সুবহানাল্লাহ। আপনারা অনেকে দোকান করতে পারেন নাই, অনেকে বাড়িতে থাকতে পারেন নাই, আপনাদের অনেকের বিরুদ্ধে শতে শতে মামলা করা হয়েছিল, বিভিন্ন রকমের চাঁদাবাজি করা হয়েছিল, বিভিন্ন রকমের লুট তাড়া করা হয়েছিল। আমাদের প্রতিশোধ একটাই হয়েছে, এই জালেম সরকারকে আল্লাহ উৎখাত করেছে, এই হলো এক নম্বরের প্রতিশোধ। দুই নম্বর প্রতিশোধ হবে আমরা একটা ইসলামী রাষ্ট্র কায়েম করার মাধ্যমে দুই নম্বর প্রতিশোধ হবে। কি বলে ঠিক আছে?
এই জন্য আমরা খুনাখুনি নয়, আমরা সন্ত্রাস নয়, কারো দোকানপাট লুণ্ঠন করা নয়, কারো বিরুদ্ধে অন্যায়ভাবে মামলা করে কারো হয়রানি করা নয়। আমরা তাদেরকে ভাই হিসাবে আমরা তাদেরকে মাফ করে দিলাম, আমরা কোনো প্রতিশোধ নিব না। আমরা বুকে বুক লাগাইয়ে আমরা এই দেশটাকে একটা শান্তি, সুখী, সমৃদ্ধিশালী একটা দেশ গঠন করব, যেই দেশের মধ্যে মারামারি থাকবে না, খুনাখুনি থাকবে না, হানাহানি থাকবে না, চোর থাকবে না, ডাকাতি থাকবে না, অবৈধভাবে ঘর দখল করা, অবৈধভাবে ঘর থেকে উচ্ছেদ করা এমন পরিবেশ থাকবে না, যেখানে একটা শান্তির রাজ্য প্রতিষ্ঠা হবে। এমন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে আমরা রাজি আছি নাকি বলেন? আল্লামা সাইদি বিশ্বনন্দিত সেই মুফাসসির কোরআন, যা তাফসীর শোনার জন্য সারা বিশ্ব এইভাবে তাকাইয়ে থাকতেন। আল্লামা সাইদিকে একত্রিশ দিন রিমান্ডে দিয়ে তারা কষ্ট দিয়েছিল। আল্লামা সাইদিকে তারা হাসপাতালের মধ্যে গিয়ে ইনজেকশন পুশ করে তাকে শাহাদাতের নাজরানা পেশ করতে হয়েছিল। আল্লামা সাইদি বলেছিলেন, আমার যে দুই চোখ যেভাবে সমান, আমার কাছে কোনো আলিয়া নাই, আমার কাছে কোনো কাউমি নাই, সমস্ত উলামায়ে কেরাম আমার কাছে সমান, আমার কাছে কোনো ভেদাভেদ নাই। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আজকে আমাদের আমির জামাত ওনার একই ঘোষণা, কে আলিয়া কে কাউমি কে কোন দল করে, আমাদের কাছে কোনো পার্থক্য নাই। আমরা হলাম মুসলমান, ইমানের ভিত্তিতে, কালেমার ভিত্তিতে আমরা এক এবং অভিন্ন। সবাই ঐক্যবদ্ধভাবে আমরা আল্লাহর কোরআনকে আমরা প্রতিষ্ঠা করব, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করব। সবাই আমাদের ভাই, আমরা ভাই ভাই হিসাবে সমাজকে আমরা সুন্দর করব, সমাজটাকে আমরা দুর্নীতি মুক্ত করব, এই সমাজকে আমরা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব। কিবা ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি।